খুলে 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 পড়ে যাবে দশ দিনের পর মাতার চুরু গেলা খুলে যাবে পনেরো দিনের পর আপনার পেটটা ফলে যাবে কুড়ি দিনের পর পেট টাঙা অটোমেটিক ফেটে যাবে পঁচিশ দিনের পর খবর খবরে দেখো

হার ছাড়া কোনো জিনিস পড়ে না হার ছাড়া কোনো জিনিস করে পাওয়া যাবে না আমি ওই কবর তো প্রতিদিন ডাকে হায় রে আমি কিড়ামা করে ঘর আমি পোকা মা আমি কাউকে চিনি না আমি খালি চিনি আমল ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা করবা যারা ভালো কর্ম করবা যারা তাদের জন্য কবরে জায়গা হয়ে যাবে আর আমল যদি খারাপ হয় ওই কবরে আপনাকে আপনাকে ছেড়ে দেবে না কারো ভরসে আছো মন কেসার এত মায়া এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা অতর্গনা যৌবন পুরা

ওই যে ডাকিতেছে তোমায় খবরের মাটি খবর পেয়ে আসবে আতিয়া সহজ দল তোমার জানি পাঁচ বৈসা তারা করে বেকান্দ ও মুসলমান কবর তো প্রতিদিন ডাকে ওই কবর অনেকের মা চলে গেছে বাপ চলে গেছে আপনি আমিও চলে যাবো ভাই চলে গেছে চলে চলে গেছে বন্ধু চলে গেছে কখন আপনার আবার ওই

বাপকে কবর দিও সুখের জীবন এরকম মে যদি আর গহিত বাপের কথা গমে মনে পড়ে যেত আর তুম করি আমি করি শত শত আল্লাহ তাকে বানিয়ে দিও তার মনের মতল্লা

সাড়ে তিন হাজার টাকা তাই তো বলছে সাড়ে তিন হাজার টাকা লাগবে মা দেওয়া শোনা আল্লাহ হুম আল্লাহ তোমাকে বরকত দিবে মা বলেন

টাকা আবেদন করেছে সাড়ে একুশ হাজার টাকা নগদ পাঠিয়ে দিয়েছে আর সাড়ে তিন হাজার টাকা আমার মায়ের কাছে আমি আবদার করেছি মাগ ও জননি আল্লাহ রাজি কোনোদিন কমে যাবে না যত দিব মা আমার আল্লাহ তত বানিয়ে দেবে আমার আল্লাহ রাজনা যত দিব জন নিগ বানিয়ে দেবে

আল্লাহ তুমি দিন তোকে কখনো ভোলো না ও বাবু ধর ওপর দিন সে পাঁচ টাকা নগদ দিয়েছে আমি আপনাদের ভিতরে একটা কথা বলুন গো বাবা বহু টাকা বহু দিকে চলে যায় বাচ্চার পিছনে চলে যায় ছেলে মেয়ের পিছনে চলে যায় ডাক্তারের পিছনে চলে যাওয়া ও বন্ধু ও ভবানীপুরের মুসলমানেরা এই ঈদগাহকে তৈরি করার জন্যে এই ঈদগাহকে বড় করার জন্যে এই ঈদগাহকে সুন্দর বানানোর জন্য। আমি এই মজলিসের ডানে পায়ে পিছনে সামনে উপরে আমি দশজন জন দিকে বলবো বহু টাকা বহু চলে গেছে বাপরে আমি মাত্র দশ হাজার করে টাকা দেখতে চাই বাবা বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল না হুজুর আমি আল্লাহর ঘর মসজিদ হার জন্য আমি দশ হাজার টাকা দিব আমি পরে তেমে তেমে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব এমন কোন মুসলমান হবে না এমন কোন আল্লাহওয়ালা হবে না এমন কোনো মা হবে না এমন কোন জননী দশ হাজার

চলে যায় এ গানামে গান ক্ষমা করে দিও তুমি জিন্দগির গণ একদিন মাটির হবে আর মনা আমার কেন বা রহিবে পরে দুনিয়ায় আসল বনে যেতে হবে কাটের গাড়ি কूरिया রে মন আমায় কেন বা দালান ঘর কেন বা তো হয়ে গেল দ্বিতীয় নম্বর আর তিনার মা হলো মানুয়ারা মা বিচবি পনেরো হাজার রেবিকা দেখা হব তারা এই

বিনা নবী একদিন মসজিদে নবাবিতে বসা দিয়েছে দাঁড়িয়ে মসজিদে পোসাব লাগিয়ে দেবো আগে আমাদের দেশের ছেলে ছোট ছোট ছেলে মিলিয়ে দেখেন না একবার এদিক দিয়ে চেন খুলিয়ে দিতে ঘোরা

আজকে ইসলামকে নিয়ে তোল বলে মাদ্রাসা ভেঙে দাও মসজিদ ভেঙে দাও গোরস্তান ভেঙে দাও কবরস্তান ফেলে দাও ইসলামকে মিটিয়ে দাও কোরআন কে পুড়িয়ে দাও আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই ফেরাউন পারেনি নুমরুদ পারেনি আবু জাহেল পারেনি উদ্বা সাইবা মুগি মুগিরা পারেনি এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত তারা পারবে না একটু হাতটা তুলে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ

কালকে কি করিয়া ঠকাইস আমি দেখবো বাদনায় করে পানি নিয়ে গেছে বাপ নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো তো দেখি ঠকাস এ বাবা ঠগিল না জিতলো কথা তো যারা হাত তুলল তারা জিতে গেল যারা তুললো না তারা ঠকে গেলো আমি আপনাদেরকে আমার বলবো পৃথিবীর বে ইমান না ইসলাম তুমে না কোরান তুমে না আর আমি আদি হক বলে দিয়ে যা ওটা পৃথিবীর পেয়ে যদি আম দিকে হয়ে যা ইসলাম এবং কোরআনকে মিটিয়ে দিতে পারবে না একটু হাতটা তুলে আমার আল্লাহকে দেখিয়ে বলুন লিল্লাহি হে আটখাল তুলেছে আটখাল তোলা মৌলী দেখতে পাবে হে বাবা মৌলী দেখতে না পেলে তো কি হইল যেটা কেউ দেখে নাও সেটা দেখে যেটা কেউ বোঝে নাও সেটা বোঝেকে সবাই বলে আমি ভালো আমি জানি কি সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন কবর জানে আল্লাহ আলোতে ধারে ও তা কি করেছ তুমি সব জানে সেখানে চোখে কেউ যাবে না ফাঁকি আমি জানি কি অবসলমান ভবানে ও নবীর উম্মতের দল ভালো করে শুনে নি ভালো করে জেনে নি কেউ পৃথিবীর জমিনে কেউ দেখতে পাবে না আপনি রাত্রে অন্ধকারে চুরি করবেন জেনা করবেন ব্যবচার করবেন কেউ দেখতে পাবে না কিন্তু আমার আল্লাহ তিনি দেখতে পান পান না গো কথা বলেন না কেন ইসুকে দেখে পাগল হয়ে গেল শোনালেন জুলাইখা ইসু নবীকে দিকে পাগল হয়নি এ বাবা আপনাদের দিকে প্রেম ফেম নাই নাকি আছে কোন ছেলে যদি বলে আমি তোমাকে কি ভালোবাসি তোমার জন্য জান দিয়ে দেব প্রাণ দিয়ে দেব মন দিয়ে দেব আই লাভ ইউ কামিয়ার মাই ডিয়ার

लाइला लाईली कंद बान बने बुजलू कंदे फुलू बगाने लाली पे में बुजलू पागल लाइी प ज

কি কি আপনাদের গলা মাথা হয়েছে নাকি আমি আদিজল হক সেপ্টেম্বর থেকে জালসা শুরু করেছি একবারে একবারে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত প্রতিদিন পক্ষে নামে ফাঁকা নাই কোন দিন দুটোও কোন দিন তিনটে কি বুঝতে বললেন না কোন দিন দুটোও হয় কোন দিন তিনটে হয়ে যায় আমি জানি না যখন মাগরিব পড় দেবতে আলো দুটো ধর্তু

পাগল তোর মতন অভদ্র নারী পৃথিবীর জমিনে নাই তোর বাড়ির গোলামকে দেখে পাগল হয়ে গেলি এ বাবা প্রেমে পাগল যদি হয়ে যায় মা বাপের কথাও কেউ তো বাধা দেয় মানে না ঠিক না বেটি যারা বলুন পিড়িতে মজিলে মন কি বা হাড়ি কি বা বলুন ঠিক না আর পিড়িতে যদি মজে যায় কি বা হাড়ি কি বা দেখা সময় না কি বুঝলেন আপনারা বলুন এটাই মনে মনে করছে দরকার তো সব থেকে বিশ্ব সুন্দরী নাকি বলছেন আপনার চোখ যদি কালো হোক লাইলিকে এত ভালোবাসতো মজনু তো লোক বলছে এই কি দেখে ভালোবাসলি কালো পিছে তো বলছে শুন রে শুন আমার চোখে যদি লাইলিকে একবার দেখতি তো দেখে মনে হয়তো দিব্যা ভারতী এরা মনে করছে মোল পেপার বই দেখে নাকি রে দিব্যা ভারতীর নাম ঘুরে ফেললো আমরা সব জানি হ্যাঁ